সাঈদনা মুসা দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহ কবজ করতে এসেছি মুসা আলাইহিস রেগে গেলেন অনেক মেজাজওয়ালা নবী বিছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফসক্কা হুফা ফাকু আйна থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দোরে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আবদিন এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লাহ বললেন ও বলা কুলমাউত ভুল করছ সালাম দাও নাই অনুমতি নাও নাই মানুষের সুরাতে গেছো আর নবী ও সাধারণ নবী না মেজাজ ওলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সায়েদানা মূসা কেন ডেকে বললেন ও মূসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সায়াদানা মূসা বলেন না আমাবু আমি তো চিনি নাই এটা যে মারা চলবো তা আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মশা যাও দা আলা মাত ওই যে একটা গাভী দেখা যায় ষাঁড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সাইদানা মুসালাই্লাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসাল্লাহ সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা এই হাতের নিচে গরুর যত পশু তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের নিচে দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা মা দা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই ডাকুন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন মৌসা সুম্মাল মামু তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু কুলম এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিকই না